ফিরে যাবে না? বলেন, আমরা কি আমাদের আল্লাহর দিকে ফিরে যাব না? কথা বলেন না কেন? আমাদেরকে কে সৃষ্টি করেছেন? জোরে বলেন, কে সৃষ্টি করেছেন? এই শাহাদাত আঙ্গুল উপরের দিকে উঠান, জোরে বলেন, আল্লাহর নাম চিৎকার দিয়ে বলেন, আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আমাদের রব কে? আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের জীবনদাতা কে? আমাদের মরণদাতা কে? আমাদের রিজিকদাতা কে? আমাদের সন্তানদাতা কে? আমাদের সম্পদদাতা কে? আল্লাহ। এই স্বীকৃতিগুলো দিয়েছে। এই কারণে কবরে যাওয়ার পর সারা জিন্দেগির সামারি, সারা পৃথিবীতে মানুষগুলোর সারা জীবনের সামারি তিন প্রশ্নে আল্লাহ তাআলা জমা করেছেন। মুনকার নাকির এসে যাবে কবরে। একটা মানুষকে কবরে রেখেই যখন জীবিত মানুষগুলো ফিরে চলে যায়, 40 কদম যেতে না যেতেই এই দুজন ফেরেশতা মুনকার আর নাকির নামে দুজন ফেরেশতা কবরে এসে প্রথম যে প্রশ্নটা তাকে করে, এটার নাম হচ্ছে মার রাব্বুকা, বলো তোমার রব কে? বলুন, আমাদের রব কে? আল্লাহ। সারা জীবন শিখে এসেছি আমাদের রব আল্লাহ। আমার শুনেন, আমি প্রাসঙ্গিক আরেকটা হাদিস এখানে বলে দিই। আমাদের দেশে আমরা মুর্দাদেরকে যখন দাফন করি, দাফনের নীতিমালায় কিছুটা ভুল আছে। এক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন মৃত কোন মানুষকে কবরে রাখো, এই মৃত মানুষটাকে, এবার আপনার এটা কি ওনারা বন্ধ করে দিয়েছে? এই পাশে কি দেওয়া আছে? সাউন্ড বক্স আছে এই পাশে? নাই? একটা মাইক দেন না, এটা কিন্তু একটু ঘোরায় এদিকে একটু আওয়াজ দেন, কষ্ট হচ্ছে আমার, শরীরটা অসুস্থ। আমার ভাইরা, আল্লাহ রাসূল বলেন, একটা মুর্দাকে কবরে রাখার পর কত সময় আমরা কবরের পাশে অপেক্ষা করব? আমরা একটা মুর্দাকে কবরে রাখার পর যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যায়, ঠিক কিনা বলে? উচিত না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত শোনো, বাবা যদি মারা যায়, মা যদি মারা যায়, আত্মীয় স্বজন কেউ যদি মারা যায়, কবরে দাফন হওয়ার পরে এতটুকু সময় অপেক্ষা করো। একটা উট, খুব খেয়াল করেন, হয়তো জীবনেও এই কথাটা শুনেন নাই। আল্লাহ নবী বলেন, একটা মুসলমানকে দাফন করার পরে এতটুকু সময় তুমি কবরে অপেক্ষা করো, যতটুকু সময় একটা উট জবাই করে চামড়া ছিলে এই উটটাকে রান্না করার উপযুক্ত করে কেটে টুকরা টুকরা করতে যতটুকু সময় লাগে, এতটুকু সময় তুমি কবরের পাশে অবস্থান করো। ওই এদিকে খেয়াল করেন তো, একটা উট আধা ঘন্টায় জবাই জবাই করে চামড়া ছিলিয়ে বানানো যায়? কথা কয় না। আধা ঘন্টায় সম্ভব? আরে আমরা তো কুরবানির ঈদের দিন ঈদের জামাত শেষ করে 8টায় যদি গরু কুরবানি দেই, অনেক সময় বিকাল 2টা বেজে যায় সম্পূর্ণ করতে, ঠিক না? আল্লাহ রসুল বলেন, একজন মৃত ব্যক্তিকে কবরে রাখার পরে এতটুকু সময় তুমি কবরের পাশে ওয়েট করো, একটা উট জবাই করে এই উটটাকে চামড়া ছিঁড়ে বানানো পর্যন্ত, তরকারির উপযুক্ত করা পর্যন্ত তোমরা এই মৃত ব্যক্তিদের কবরের পাশে অথবা বসে মাগফিরাত কামনা করো। এই জন্য হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, দাফন করে সব মানুষ যদি চলে যায়, আপনি আমার রেখে যান না, আপনি আমার কবরের পাশে বসে থাকবেন, আমার ভিতরে অন্তত সান্ত্বনা হবে যে আপনি কবরের পাশে দাঁড়িয়ে আছেন বা বসে আছেন। সুবহানাল্লাহ। আচ্ছা দেখেন তো, আমাদের দেশে একটা মরা মানুষকে কবর দিয়া আমরা 10 মিনিটের অতিরিক্ত থাকি? 10 মিনিট তো থাকি না। যেই মাত্র দাফন শেষ, দ্রুত কবর ছাড়ো। মাঝে মধ্যে ভয়ে মনে করে মৃত ব্যক্তি আবার পিছনে টেনে ধরে, যত তাড়াতাড়ি সম্ভব কবর ছাড়ো। এই হালত আমাদের দেশে চলতেছে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে সৃষ্টি করেছেন, বেহুদা সৃষ্টি করেন নাই, একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। উদ্দেশ্য হলো মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য জিন ইনসানকে আল্লাহ সৃষ্টি করেছেন। ইবাদত, মা মা'নাল ইবাদা, ইবাদত কাকে বলে, ইবাদতের অর্থ কি, ইবাদতের সংজ্ঞা কি, এটা এখনো পর্যন্ত মুসলমান জানে না, বুঝে না। আমার ভাইরা, আমি ইবাদতের সংজ্ঞা দেওয়া আমার আজকে উদ্দেশ্য না। আমি শুধু এতটুকু বলতে চাই, আমাদের দেশটার মধ্যে এমনি তো আমাদের বাচ্চারা স্কুলে গেলে, এই যে স্যাররা আমাদেরকে পড়াইছেন, আমাদের সময়টাতেও প্রাইমারি স্কুলে একটা আদর্শ ছিল, হাই স্কুলে একটা আদর্শ ছিল। এখন এটা সব ভুলুণ্ঠিত হয়ে গেছে। সব সব স্কুলে গেলে বাচ্চা কেমনে ব্যাঙ্গে ডাকে, ব্যাঙ্গের ডাক শেখায়, হাঁস কেমনে ডাকে এটা ডাক শেখায়, তিরিং বিরিং সাইকেল চালানো শেখায় বাচ্চাদের, এই আলুর ভর্তা শেখায়, আলুর ভর্তা, মাছের ভর্তা। আপনারা বলেন, ওই দিন সাতক্ষীরার এক হাই স্কুলের শিক্ষক দেখলাম, ছাত্র ছাত্রীদের সামনে একটা অনুষ্ঠানে কেমনে প্রস্রাব করবে, প্রস্রাব করা শিখাইতেছে। এবার খেয়াল করেন, ও আপনারা বলেন হাই স্কুলের ছেলে মেয়েগুলো কি নাবালক? এরা কি ছোট? এই কথা বলেন না কেন? আরে এখন প্রাইমারি স্কুলের বাচ্চারা প্রেম করে, ইয়াবা খায়, বিড়ি খায়, গাঁজা খায়। এই গ্রাম অঞ্চলে নয়, ঢাকায় গিয়া দেখেন ক্লাস 5, 6, 7 এর ছাত্ররা, 4, 5 এর ছাত্ররা কিশোর গ্যাং বানাইছে, কিশোর গ্যাং, সন্ত্রাসদের চেয়ে ভয়ানক। 10, 12, 13 বছরের বাচ্চারা কিশোর গ্যাং বানাইছে, বড় বড় অস্ত্র নিয়ে ঘোরায়। এই জাতিটাকে ধ্বংস করে দেওয়া হয়েছে সাইকোলজিক্যালি ভাবে, মনস্তাত্ত্বিক ভাবে। গোটা বাংলাদেশের মানুষকে বর্তমান সময়ে শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে আমাদের এই 92% মুসলমানের দেশে মুসলমানদের বাচ্চাগুলোকে মনস্তাত্ত্বিক ভাবে ডিজাবল করে দেওয়া হয়েছে। এরা ইসলামী চেতনা কি জিনিস, তাহজিব তামাদ্দুন কি জিনিস কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এ মানুষ বানিয়েছেন। আল্লাহ বলেন, আমি আমার ইবাদতের জন্য মানুষ সৃষ্টি করেছি। সৃষ্টিকর্তা, ক্রিয়েটর, সব কিছু একচ্ছত্র ক্ষমতায় যিনি সৃষ্টি করেছেন তার নামটা একটু জোরে বলেন তো, জোরে বলেন তো, আল্লাহ। এই আল্লাহ বলেন, হে মানুষ, যদি মনে করো যে তুমি পরকালে জীবিত হইবা না, যদি সন্দেহটা তোমার মধ্যে কাজ করে, তাহলে আমার কিছু কথা তুমি শুনো। এবার আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'স, যদি মৃত্যু পরবর্তী জীবনে মরার পরে নতুন করে তোমাকে আল্লাহ জীবন দিবেন, অর্থাৎ মরণের পরে পুনর্জীবিত হতে হবে, এই কথাই যদি তোমার কোনো সন্দেহ সংশয়ের অবকাশ হয়, তুমি যদি মনে করো যে না, মানুষ মরে যাওয়ার পরে আর আল্লাহ মানুষকে জীবিত করবেন না, অথবা জীবিত করতে পারবেন না, অথবা হাড্ডি গোশত মাংস এক করতে পারবেন না, এটা যদি তোমাদের মনে হয়, বলেন তো এদেশের মানুষ এরকম বহু আছে না যারা পরকালে বিশ্বাস করে না? আছে কিনা? আমাদের তসলিমা নাসরিন বাংলাদেশের বলেন, তসলিমা নাসরিন পরকালে বিশ্বাস করে? আরে সে তো স্রষ্টাই বিশ্বাস করে না, সে কি পরকালে বিশ্বাস করে? না। তসলিমা নাসরিন পরকালে বিশ্বাস করে না, অথচ নামটা মুসলমানের। কবি শামসুর রহমান নামে দুষ্ট চরিত্রের এক ব্যক্তি যে তার কবিতায় বলেছিল, মসজিদ থেকে যখন মসজিদের মিনার থেকে আজানের আওয়াজ আসে, তার কানে নাকি ব্যবসার ডাকের আওয়াজ আসে। হুমায়ুন আজাদের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক, এই হুমায়ুন আজাদ যখন বলে আল্লাহর নবীর চরিত্র নিয়ে কথা বলে, আল্লাহর অস্তিত্ব নিয়ে কথা বলে, বলুন শামসুর রহমান, তসলিমা নাসরিন, হুমায়ুন আজাদ, সালমান রুশদি, এই নামগুলো মুসলমানের না মুসলমানের? আরে কথা বলেন, এই নামগুলো মুসলমানের না মুসলমানের? মুসলমানের নাম। তার মানে কি, এটা মুসলমানের ঘরে জন্ম। মুসলমানের ঘরে জন্ম হওয়ার পরেও কেন সে আল্লাহর ব্যাপারে, কোরআনের ব্যাপারে, হাদিসের ব্যাপারে, নবীর ব্যাপারে, পরকালের ব্যাপারে তার বক্তব্য কেন? কারণ সে আল্লাহকে বিশ্বাস, সে নাস্তিক, স্বঘোষিত অ্যাথিস্ট, নাস্তিক, স্বঘোষিত নাস্তিক। আমার ভাই, এই যুবক ছেলেরা, তোমরা যারা আছো ইন্টারনেট চালাও, তোমরা বুঝবা। তোমরা এতে গিয়া কি বলে এটা, গুগলে গিয়া যদি একটু সার্চ করো www.sangsay.com, এটা একটু সার্চ করে দেখবা। হা হা, বাংলাদেশে হিন্দুদের মূর্তির বিরুদ্ধে কিছু বললে মামলা হয়, হয় কি হয় না? এ ভাই, আমি বিহারে যে অঞ্চলে মাহফিলে গেলাম, এখানে একটা বাজারের নাম রায়গঞ্জ। রায়গঞ্জ বাজারে একজন মুসলিম ব্যবসায়ী ছিল, সবচেয়ে বেশি ব্যবসা চলতো তার, আমানতদারির সহিত ব্যবসা করত। বিশেষ করে ওই অঞ্চলের সব মুসলমানরা তার দোকানে বেশি কেনাকাটা করত। এই কারণে আমার ওই অঞ্চলের হিন্দু ভাইরা সহ্য করতে পারে নাই, দোকানের ভিতরে তারা ক্রস ফায়ার করে মেরে ফেলেছে। আমাদের মোহনগঞ্জের ব্যবসায়ীর মধ্যে তো ম্যাক্সিমাম ব্যবসায়ী হিন্দু, ঠিক না তুই বলেন? বারহাট্টায় ম্যাক্সিমাম ব্যবসায়ী হিন্দু, নেত্রকোনা জেলা শহরে ম্যাক্সিমাম ব্যবসায়ী হিন্দু, নির্দ্বিধায় ব্যবসা করে যাচ্ছে। কই আমাদের দেশে তো কোনো হিন্দুর দোকানে আক্রমণ হয় না, বরঞ্চ হিন্দুরা আমাদের দেশে জামাই আদরে বাস করে। আমাদের অধিকার নাই, তাদের সব অধিকার আছে। কথা বলেন না কেন? জোরে বলেন, আরো জোরে বলেন। আপনি কোন হিন্দুর দিকে চোখ উঠে তাকাইতেও পারবেন না, ঠিক কিনা? সব অধিকার পাচ্ছে।
আমার শিলিগুড়ি এয়ারপোর্ট থেকে, শিলিগুড়ি এয়ারপোর্ট থেকে একটা কানেক্টিং ফ্লাইট ছিল। আমি শিলিগুড়ি থেকে সোজা কলকাতা যাব, কলকাতা থেকে ঢাকা এয়ারপোর্টে কানেক্টিং ফ্লাইট, অর্থাৎ ট্রানজিট করবো আমি কলকাতা। তো এই কয়েকদিন যাবৎ খুব বেশি ইয়ে হচ্ছে, কুয়াশা পড়তেছে। আমার শিলিগুড়ি থেকে ফ্লাইটের টাইম ছিল 9:20-এ, এই ফ্লাইট ছাড়ছে 1টায়। আমার কলকাতা এয়ারপোর্ট থেকে ঢাকার উদ্দেশ্যে যে ফ্লাইটের টিকিট করা, এটা টাইম শিডিউল দেওয়া ছিল 2টা। তা আমি একটাই ওখানে গিয়ে পড়ছি 2:20-এ। ফ্লাইট আছে না শেষ, ক্যান্সেল হয়ে গেছে। যার কারণে ফ্লাইট ক্যান্সেল হওয়ার কারণে একদিন আমার থাকতে হয়েছে কলকাতা। তো আমার সাথে আমার এক সফর সঙ্গী ছিল, এর নিয়ে রাতে থাকতে হবে, তো হোটেলে গেছি। হোটেলে গেলাম, বাংলায় কথা বলতেছে, জিজ্ঞাসা, উনি আমাদেরকে দেখে বলছে আমরা বাংলাদেশি। বলতেছে হুজুর বাড়ি কি বাংলাদেশে? বললাম হ্যাঁ। আপনার বাড়ি? আমার বাড়ি বরিশাল। কোথায়? বরিশাল না, বাংলাদেশের যত সম্পদ আছে সব বিক্রি করে ওখানে গিয়ে 3টা বাড়ির মালিক। এই আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ ছেলে মেয়ে মাস্টার্স পাস করে বেকার ঘুরতেছে, চাকরি নাই। আর এদেশে 30 লক্ষ হিন্দু, 30 লক্ষ হিন্দু ভারতের জনগণ বাংলাদেশে চাকরি করতেছে, 30 লাখ চাকরি করতেছে। আমাদের দেশের যুব সমাজ বেকার ঘুরতেছে, বেকার, চাকরি পাইতেছে না, বেকার। 3 বিলিয়ন টাকা বাংলাদেশে বর্তমানে সর্বোচ্চ রিজার্ভে আছে 14 বিলিয়ন ডলার। আর বাংলাদেশ থেকে পার মান্থ প্রতি মাসে ভারতবর্ষের ভারতের কর্মচারীরা বাংলাদেশে যারা বিভিন্ন আইডেন্টিটি পরিচয় দিয়ে বিভিন্ন পরিচয়ে বাংলাদেশে চাকরি করতেছে, 3 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে প্রতিদিন প্রতি মাসে এই ইন্ডিয়াতে আপনার পাচার করতেছে, 3 বিলিয়ন ডলার। খবর আছে? খবর আছে? খবর নাই। আপনার ঘাড়ে যে 1,64,000 টাকা জরিমানা আছে, ঋণ আছে, এটা জানেননি আপনার? আপনি আপনার ঘাড়ে রাষ্ট্রীয় ঋণ আছে 1,64,000 টাকা, 1,64,000 টাকা। এই বাংলাদেশের এখানে যতগুলো মানুষ এখানে দাঁড়ানো আছে, যেই বাচ্চাটা আজকে প্রসব করেছে, এই বাচ্চাটার ঘাড়ে 1,64,000 ঋণ। এতটা ঋণ এই দেশ নিয়েছে। এ বন্ধু, বাংলাদেশের master pass, SSC pass, HSC pass, doctorate করেছে, যোগ্য ছেলে, স্মার্ট ইংলিশ বলতে পারে, স্মার্টনেস যথেষ্ট আছে, তারপরে চাকরির অভাবে দুঃখে দুঃখে ঘুরতেছে।
দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে, মামা ছাড়া চাকরি হয় না। এখন একটা পিয়নের চাকরি নিল, পিয়ন 10 লাখ টাকা ঘুষ দেওয়া লাগে, ঠিক না? আমার আশ্চর্য হয়, সারা বাংলাদেশে আমার এমন কোন জেলা শহর বাকি নাই যে জেলা শহরের মাহফিলে যায় নাই। বিভিন্ন জায়গায় নেতারা এসে মাইক নিয়ে যখন বক্তব্য দেয়, এক এক নেতার বক্তব্য শুনে মনে হয় সুবহানাল্লাহ, এই তো ফেরেশতা নাযিল হইছে। তার মতো আমানতদার নেতা তো এই দেশটা ভরা। তাহলে আমার কথা হচ্ছে, সব নেতারা যখন এমন বক্তব্য দেয়, তাহলে কানাডায় বেগম পাড়া বানালো কারা? বাংলাদেশের জনগণের টাকা চুরি করে কানাডায় বেগম পাড়া কারা বানিয়েছে? এদেশের আলেমরা বেগম পাড়া বানাইছে। আপনারা কথা বুঝেন না মনে হয়? হ্যাঁ, কথা বুঝেন না? বাংলাদেশের আলেমদের কোনো বাড়ি মালয়েশিয়া আছে, ইন্ডিয়াতে আছে, কানাডায় আছে, ইউরোপ আমেরিকায় আছে? কোথাও না। সব নেতারা ফেরেশতার মতো বক্তব্য দেয়, টাকা যে কারা চুরি করে এটাই বুঝলাম না। একটা রাস্তার মধ্যে যদি 500 কোটি টাকা বাজেট হয়, প্রকল্প বাজেট যদি হয় 500 কোটি টাকা, কাজ হয় সর্বোচ্চ 200 কোটি টাকা, 300 কোটি টাকা উধাও হয়ে যায়, ঠিক না? জোরে বলেন। এই জন্য আমাদের দেশের পদ্মা সেতু ইঞ্জিনিয়ার বাংলাদেশের একজনের নাই। এই ঢাকা শহরে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে হয়েছে, ঢাকা শহরে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের থার্ড টার্মিনাল নির্মাণ করা হয়েছে, পদ্মা সেতু নির্মাণ করা হয়েছে, আরো অবকাঠামোগত অনেক উন্নয়ন হয়েছে দেশে। কিন্তু এইরকম হাই রেঞ্জের অবকাঠামোগুলোর মধ্যে একজন ইঞ্জিনিয়ারও বাংলাদেশের নাই। পদ্মা সেতু বানাইতে হলে ইঞ্জিনিয়ার আনতে হয় জার্মান থেকে, ইঞ্জিনিয়ার আনতে হয় চায়না থেকে, ইঞ্জিনিয়ার আনতে হয় কোরিয়া থেকে। ঘটনা কি? বাংলাদেশে বুয়েট নাই, রুয়েট নাই, প্রকৌশলী বিশ্ববিদ্যালয় নাই। এটা ভাই কথা বলেন না কেন? আপনারা কথা বলেন নাকি আপনারা বুঝতেছেন না? এই বাংলাদেশে ইঞ্জিনিয়ার নাই তো বাংলাদেশের ইঞ্জিনিয়াররা পদ্মা সেতু বানাইতে পারে না কেন? বাংলাদেশের ইঞ্জিনিয়াররা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বানাতে পারে না কেন? আজকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে বানানোর জন্য, আমাদের শাহজালাল এয়ারপোর্ট থার্ড টার্মিনাল নির্মাণ করার জন্য, আমাদের পদ্মা সেতু বানাবার জন্য জার্মান থেকে, জাপান থেকে, ইউরোপ থেকে, আমেরিকা থেকে, ইন্ডিয়া থেকে, চায়না থেকে, কোরিয়া থেকে ইঞ্জিনিয়ার এনে আমাদের এই পদ্মা সেতু বানানো লাগে। কারণটা কি? কারণ হচ্ছে দেশটাকে পঙ্গু করে দেওয়া হয়েছে। আমাদের দেশের ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় আছে কিন্তু ইঞ্জিনিয়ার নাই। কেন? এই ইঞ্জিনিয়াররা রডের বদলায় বাঁশ দেওয়া শিখছে।
বাংলাদেশের ইঞ্জিনিয়ার দিয়ে পদ্মা সেতু হইলে বহুত আগে ভেঙে পড়ে যেত, এটা 6 মাসও টিকতো না, এটা ভেঙে পড়ে যেত। কেন জানেন? আহা, কষ্ট কার কাছে বলবো? আমার ভাই, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। এক একজন পণ্ডিতের দেখবেন এর মধ্যে কি বলে এটা, এই টকশুর মধ্যে মাশাআল্লাহ মনে হয় যেন সারা পৃথিবীর জ্ঞানের ভান্ডার তার মাথা, ঠিক না? জ্ঞানী হইতে হইতে মাথা খালি করে রয়েছে, একটাও নাই চুল, একদম সাফ সফান সফান। সমাজের কোনো কাজে এর পাওয়া যায় না, সমাজের কোনো উপকার যায়। ওরা আমাদেরকে ক্লেম দেয়, আলেমদেরকে ক্লেম দেয়, বলে এদেশের মৌলবীদের, এদেশের আলেমদের সমাজ গঠনে, রাষ্ট্র গঠনে, পরিবার গঠনে কি ভূমিকা আছে, তাদের কি ধরনের পার্টিসিপেশন আছে, এই সমাজ গঠনে তাদের ভূমিকা কতটুকু আছে? বলেন, আমাদের সমাজ গঠনে ভূমিকা নাই? একজনে কয় আছে। এদেশে আলেমরা না থাকলে, এদেশে আলেমরা না থাকলে, মসজিদ মাদ্রাসাগুলো না থাকলে, বয়ান না থাকলে মানুষ লেংটো হয়ে ঘুরতো, লেংটো হয়ে। এখনো তো নিজের বাচ্চা নিয়ে, বউ বাচ্চা নিয়ে ঘরে সুখে থাকতে পারে। এই আলেম ওলামারা না থাকলে, বয়ান না করলে, আপনাদের সামনে যে শিক্ষা কারিকুলাম এখন দেওয়া হয়েছে, এই জাতীয় চুর বাটপারদের শিক্ষা যদি এই দেশে জারি থাকতো, এই মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যেত, তাহলে এই দেশের মানুষ ইউরোপের মতো উলঙ্গ হয়ে ঘুরতো, উলঙ্গ। আমাদের ক্রিয়েটিভিটি কি আছে? বলে তাদের আলেমদের কি পার্টিসিপেশন আছে? হ্যাঁ? আমাদের পার্টিসিপেশন বেশি বেশি লাগবে না, একটা পার্টিসিপেশন নেই সমাজে। আলেমরা যদি না থাকতো, এদেশের প্রত্যেকটা সন্তান তার মাকে তার বাপকে পিটাতে পিটাতে ঘর থেকে বের করে দিত, ঠিক কিনা জোরে বলেন? আলেমরা আছে বিধায় এখন কোরআন সুন্নাহর আলোচনা আছে বিধায় এখনো পর্যন্ত সমাজের স্থিতিশীলতা রক্ষা হচ্ছে। আজকে কতজন ডাক্তারের মা বাবা আপনি বৃদ্ধাশ্রমে দেখতে চান? কতজন ডাক্তারের, কতজন পিএইচডি হোল্ডার অক্সফোর্ড থেকে, ক্যামব্রিজ থেকে, হার্ভার্ড থেকে পড়াশোনা করে এসে ডক্টরেট করে এসেছে, গুলশান বনানী বাড়ি, ধানমন্ডি বাড়ি, উত্তরায় বাড়ি, বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে বাড়ি। আমার বাসা তো খিলক্ষেতে, খিলক্ষেত এয়ারপোর্ট লাগোয়া বাসা। ও বন্ধু, আমি দুইটা মসজিদে জুমা পড়াই ঢাকায়, দুইটা মাদ্রাসার প্রিন্সিপালের দায়িত্ব আছে। আমার বহু লোকজন, আমার এক মসজিদে তো জুমা পড়ায় 15,000 মুসল্লি ওখানে জুমা পড়ায়, 15,000।
আমার ভাই, মানুষের সাথে চলা আছে, মানুষের সাথে বলতেছি, দেখতেছি, শুনতেছি, এমন লোক আছে, এমন লোক আছে যে তার টোটাল বাড়িটা সেন্ট্রাল এসি করা, টয়লেটটা সহ এসি করা, তার বাড়িতে তার বাড়ির চাকর, তার বাড়ির সার্ভেন্ট, তার বাড়ির গাড়ির ড্রাইভার, তার বাড়ির এই কাজের বুয়াগুলো পর্যন্ত বাড়িতে থাকার জায়গা হয়। এমনকি বিদেশ থেকে কুত্তা ধরে নিয়ে আসছে, কুত্তা থাকার জায়গা হয়, আর তার মাকে হুদাপাড়া বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। ঠিক নিয়ে আসতে কইছেন কে? যেটা ঠিক এটা ঠিক জুড়ে বলেন। সমাজের প্রতি নাকি আমাদের কোনো অবদান নাই, আমাদের নাকি কোনো পার্টিসিপেশন সমাজের প্রতি নাই। এ ভাই, আজকে ওরা তো ওদের একটা বিদেশি কুকুরের পিছনে মাসিক বাজেট হচ্ছে 2.5 লক্ষ টাকা। 2.5 লাখ টাকা কুকুরের পিছনে ব্যয় করে, অথচ তার মাকে বাড়িতে রাখার জায়গা হয় না, মাকে দিয়ে আসতে হয় বৃদ্ধাশ্রমে। আমরা ওদেরকে জানাতে চাই, সমাজের প্রতি আমাদের পার্টিসিপেশন হচ্ছে, আমরা তোমাদের মতো বিদেশে পড়াশোনা করে গলার মধ্যে কুত্তার লেঞ্জুর লাগাই না, কুত্তার লেঞ্জুর লাগায়া, লেজ লাগায়া মা বাপ পিটায়া বৃদ্ধাশ্রমে দিয়ে আসা শিক্ষা আমাদের নাই। আমরা আমাদের মা বাপকে এতটুকু শিখেছি যে মা পায়ের নিচে সন্তানের জান্নাত। ঠিক কিনা জোরে বলুন, আরো জোরে বলুন। 5,000 টাকা বেতনে মসজিদ ইমামতি করে, 10,000 টাকা বেতনে মসজিদ ইমামতি করে, মাসিক আয় 10,000 টাকার উপরে নাই, কিন্তু সারা বাংলাদেশ তন্ন তন্ন করে খুঁজে দেখুন, বাংলাদেশের একজন ন্যূনতম আলেম যে ন্যূনতম শিক্ষা করেছে, 5-10 হাজার টাকা বেতনে চাকরি করে, তার মা বাবা কখনো বৃদ্ধাশ্রমে পাবেন না। আর কি চান সমাজের প্রতি পার্টিসিপেশন আপনি? আপনারা বলেন তো, যে শিক্ষা মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, যে শিক্ষা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, যে শিক্ষা শিক্ষককে সম্মান করতে জানে।